একটা হাদিস মানুষ বানাইছে, জাল হাদিস। ওইটা কি? সুরুল মুমিনিনা শিফাউন, এটা জাল হাদিস। মুমিনদের ঝুটা, মুমিনদের উচ্ছিষ্ট খাওয়ার বাকি অংশগুলো শেফা। দেখি হাদিস, জাল হাদিস। সুরুল মুমিনিনা শিফাউন, এটা জাল হাদিস। আল মাওযুআতুল কুবরাতে মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ লেখছেন এটা জাল। মুমিনদের উচ্ছিষ্ট বাকি অংশ এগুলা শেফা নয়, এটা বানাইছে হাদিসটা। ঝুটা মানে মিথ্যা, ঝুট মানে কি? ইসলামে ঝুটা বলতে কিছু নাই, ইসলামে সব সাচ্চা, এগুলা সব ঠিক। ঝুটা শব্দটাই ঝুট। ও ঝুট বলতা হয়, আপনারা হিন্দি জানেন না? ঝুট বলতা হয় মানে কি? মিথ্যা বলে। তো ঝুটা শব্দটাই ঝুটা। ইসলামে ঝুটার কোনো মানে মিথ্যা কোনো স্থান নেই, ইসলামে যা আছে সব সত্য। এজন্য সুরুল মুমিনিনে শিফাউন, এটা হাদিস নয়, জাল, বানোয়াট। কিন্তু ইসলাম ধর্মে বরকতের কথা আছে। কিসের কথা আছে? বরকতের কথা। এই যে হাদিস পাঠ করলাম, হাদিস শুনাইলাম আপনাদেরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি যে পানিগুলা সাহাবায়ে কেরাম পান করলেন, নিজের মুখে বুকে ছিটিয়ে দিলেন, কেন? বরকতের জন্য। কিসের জন্য? বরকতের জন্য। এজন্য উলামায়ে কেরাম, শারহিনে কেরাম লেখছেন, কোন আল্লাহওয়ালা বুজুর্গ যদি পানি পান করে, বাকি অংশটুকু বরকতের জন্য পান করা যাবে, বরকতের জন্য পান করা যাবে। উলামায়ে কেরামরা আপনাদের ঘরে নিয়ে যান আল্লাহওয়ালা, তাদেরকে পান করতে বলেন, কিছু খাওয়ার বাকি অংশগুলো পান করে। আমরা আমাদের উস্তাদ থেকে এরকম পান করছি, বরকতের কথা আছে, কিন্তু শিফার কথা নাই। সুরুল মুমিনিনের শিফাউন এই কথা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে বসছেন, এটা বুখারী শরীফের ঘটনা। সবকিছুর আদব হলো, কেউ যদি কোনো জিনিস দিতে চায় ডান পাশ থেকে দিবে, এটা একটা সুন্নাহ, এটা খেয়াল রাখা যায়। আপনি কাউকে কিছু দিচ্ছেন, কিছু মানুষ আছে বাম পাশ থেকে না, কোন দিক থেকে? ডান পাশ থেকে শুরু করবেন, এটা রাসূল ইসলামের সুন্নাহ। ডান পাশে ছোট বালক ছিল, বাম পাশে আশিয়াখ আবু বকর উমর, বড় বড় সাহাবায়ে কেরাম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানীয় পান করছেন, দুধ বা অন্য কিছু পান করছেন। পান করার পরে বাকি অংশটুকু এখন ডান পাশে দিতে হচ্ছে। বাম পাশে আবু বকর, ডান পাশে ছোট বাচ্চা। এরপর রাসূল ইসলাম বলছে, ওর থেকে অনুমতি নিতেছেন, যেহেতু হক, যে দেখো আমি ওই পানিগুলা, দুধগুলা ডাইন পাশে বাম পাশে দিয়ে দিই। কন না, সুযোগ নেই রাসূলুল্লাহ, আমাকে দিতে হবে, আমাকে কি দিতে হবে, কারণ আমি বরকতি জিনিস ফোত করতে পারি না, বরকতি জিনিস থেকে মাহরুম হইতে পারি না, আগে আমারে দেন। এই বরকত ইসলাম ধর্মে কি আছে? বরকত আছে। এজন্য বলে না, কয় হুজুর আজকে বেশি বরকত হয়েছে, কামাই রোজগারে বরকত। এই বরকতের সুবুত আছে, বরকতের প্রমাণ আছে, কিন্তু কিসের প্রমাণ নাই? সুরুল মুমিনিনা শিফাউন, এই কথার কি নাই? প্রমাণ নাই। যদি এটা কত হতো মুমিনদের উচ্ছিষ্ট এটা শেফা হতো, তাহলে রসুলের জমানা থেকে এটার উপরে আমল থাকতো। একজন পাড়া প্রতিবেশী যদি অসুস্থ হইতো, ঘরের সবাইকে খাওয়াইয়া, পাড়া প্রতিবেশীকে সবাইকে খাওয়াইয়া বাকি অংশটিকে ওরা খাওয়াই দিলে শেফা হয়ে যেত। এটার উপরে আমল আছে? নাই। এজন্য।